আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই পর্যন্ত অনেক মানুষ চলে গেছে আমাদেরকে ছেড়ে। আমাদের গ্রামবাসীর অনেক মুরব্বী চলে গেছে, কিছু ইন বয়সের চলে গেছে। ইনশাল্লাহ আমরা সবাই তাদের জন্য দোয়া করি। আমাদের এখন যে পরিবেশটা, এই দুনিয়াতে পরিবেশের জন্য মানুষে গাড়ি বাড়ি টাকা পয়সা কত কিছু করে, আপনার বাড়ি ডিজাইন করে, গাড়ি ডিজাইন করে, কে বড় হবে, ওই চিন্তা ভাবনা নেয়। আমরা আসলে চিন্তা ভাবনা করি না ওই দুনিয়াতে জন্য, ওই দুনিয়াতে যাকে আমরা কি করব। আমাদের কিছু মানুষ আছে অহংকার, অহংকার মনে করেন আপনার সীমা নাই, এত বেশি অহংকার। একটা গাড়ির জন্য, একটা গাড়ির জন্য, একটা বাড়ির জন্য, একটা বাড়ির জন্য কত অহংকার। আর দেখেন বাঁশমুড়ার তলে কেউই নাই, কি অবস্থানে শুয়ে আছে। একদিন তো হেরাও মাটির সাথে মিশে গেছে, একদিন আমরাও মিশে যাব মাটির সাথে। কিন্তু আমরা এই দুনিয়াতে কয়েকদিনের জন্য আসি, আইসা বাড়ি ডিজাইন করি, গাড়ি ডিজাইন করি, কাপড় পোশাক ডিজাইনে পরি, কিন্তু আমরা মরণের চিন্তা কেউ করি না। তো আমরা আশা করি সবাই সৎ পথে থাকবো, সরল পথে থাকবো, ইনশাল্লাহ মানুষের সাথে ভালো ব্যবহার করব, হ্যাঁ, হালাল টাকা খাবো, হারাম টাকার দিকে যাব না। হারাম দিকে যাইলে আপনার একদিন ধ্বংস হয়ে যেতে হবে। তো ধ্বংস হয়ে গেলে কিন্তু আপনার আর যাবেন নাই। তো ইনশাল্লাহ আমরা সঠিক পথে থাকার জন্য চেষ্টা করব। দেখেন আজকে কত মানুষ শুয়ে রয়েছে এই জায়গায়। কোনো ডিজাইন নাই, কোনো পরিবেশের কি অবস্থা। আমরা এই জায়গার পরিবেশ ঠিক করি না, কিন্তু আমরা দুনিয়াতে বাঁচার জন্য কয়েকদিনের জন্য কত ডিজাইন করি, কত পরিবেশ করি, কত রকমের মানুষের সাথে খারাপ আচরণ করি, কিন্তু আমরা যে একদিন চলে যাব এই চিন্তা ভাবনা কেউ করি না। সবাই চিন্তা ভাবনা করি টাকা পয়সা, গাড়ি, নারী এগুলা দরকার। এক সময় এই এলাকার কত মুরব্বী ছিল, এই জায়গা জমিন যা আছে সব এই মুরব্বীদের ছিল, কিন্তু আজ ওই মুরব্বীরে চলে গেছে। মুরব্বীদের কোনো কবরস্থান, যে কবরস্থানগুলা ওইগুলাই নিশানা নাই, কিন্তু ছেলে মেয়েদের জন্য কত জমিন, টাকা পয়সা, গাড়ি বাড়ি করে গেছে, কিন্তু আজ ওই পরিবারে আইসা এই কবরস্থানগুলারে দেখে না। দেখেন যে কবরস্থানের কোনো স্মৃতি নাই। কার কোন কবর, কত রকমের কবর ছিল, বড় ছোট ছিল, কোনো কবরের নিশানা নাই। এই মুরব্বীরা চলে গেল। আমরা মুরব্বী, যে মুরব্বীগুলা চলে গেছে, হেদের থেকে আমরা কত কিছু পাইছি, কিন্তু হ্যাঁ ঘরে কিছু দিতে পারি নাই। সাধারণ কবরস্থানগুলা আমরা কি অবস্থা দেখেন। এই যে একসময় এই কবরস্থানগুলা দেখতেছেন না, এটি একসময় ছিল এই এলাকার জাগা জমিন, জাগো এখন বসবাস করতেছে ছেলে মেয়ে নাতিপুতিরা, হেদের জাগা জমিন ছিল এক সময়, কিন্তু আজ হেরা চলে গেছে। হেদের বাড়ি ঘরে বাড়ি ডিজাইন একজনে এক রকমের ডিজাইন করে বাড়িঘর করতেছে, কাপড় চোপড় পরতেছে, হাঁটতেছে, খাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে। হেদের কোনো খবরে নাই, হেদের কোনো খবরে নাই। হেদের অবস্থা দেখেন, কবরস্থানের কি অবস্থা, জঙ্গলি হয়ে রয়েছে। তো আল্লাহ আমরা চেষ্টা করি, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, বুঝার তৌফিক দান করুক। আগের মানুষ চলে গেছে, আমরাও একদিন চলে যেতে হবে। আমাদের এই দুনিয়াতে বাড়িঘর নিয়ে চিন্তা ভাবনা না করে ও দুনিয়াতে বাড়িঘর নিয়ে চিন্তা ভাবনা করি, হালাল পথে থাকি, সৎ পথে থাকি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকেও বেহেশত নসিব করবো একদিন সময়। আর যদি আমরা হারাম পথে থাকি, তাহলে আল্লাহ পাক আবার ওই অবস্থানে রাখবে আমাদেরকে। হালাল খাইলে হালালের পথ খুবই ছোট, আর যদি হারাম পথে যান তাহলে পথ বিশাল বড়, ওই পথের কোনো সীমানা নাই। তো আমরা আশা করি পারিবারিক যাদের কবরস্থান আছে সবাই উদ্যোগ নেই, যার যার কবরস্থান সবাই পরিবেশটা ঠিক করি। কবরস্থানে যারা চলে গেছে তাদের কবরস্থানগুলা এই সুন্দর করে, বাড়িঘর সুন্দর না করে কবরস্থানগুলা সুন্দর করে দেই। আল্লাহ পাক তাদের উসিলায় আমাদের গুনাহগুলোও যেমন মাফ হয়ে যায়, আমরা ওই চিন্তা ভাবনা করি। আর ইনশাল্লাহ সবাই ডিজাইন করি কবরস্থান, বিভিন্ন ওয়াল টোয়াল সাইডে ওয়াল টাইনা কবরস্থান, যার যার কবরস্থান তারা যেমন পরিবার আইসা ঠিক করে রাখে। দেখেন পরিবারের, আমরা কিন্তু বাড়ির ডিজাইনের জন্য পাগল হয়ে থাকি। বাড়ির ডিজাইন পাগল না হয়ে আমরা কবরস্থানের ডিজাইন করি। প্রতিটি গ্রামের ভিতরে আমরা যখন দেখে এক গ্রামের থেকে গেলে আরেক গ্রামে যখন বলতে পারি ওই কবরস্থানটা দেখছি অনেক সুন্দর, সামনে মসজিদ আছে, ফরিদগোলা আছে, সাথে কবরস্থান আছে, এরকম সুযোগ করে দিই, ঠিক আছে। এরকম যেমন আপনার সব গ্রামে যেমন এরকম হয়, কবরস্থানের সাথে মসজিদ, মসজিদের সাথে আপনার ঈদগোলা থাকে, নামাজ পড়তে পারে, সেই ব্যবস্থা যেমন থাকে। তো আমরা আশা করি সবাই এগুলার দিকে একটু নজর দেব ইনশাল্লাহ। আর যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসলে আমি ছোট্ট মানুষ, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি Sakawat Munshi, আমি।